আসসালামু আলাইকুম everyone, welcome back to new video FM Farhad Mia. আজকে চলে এসেছি আমরা বাণিজ্য মেলা, 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। চলেন আমরা বাণিজ্য মেলার আপনাদের কিছু প্রোডাক্ট আজকে দেখাবো, কি দেখাতে পারি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক। এই যে দেখেন সামনে, এটা হলো আসলে আউট গেট, দেখতে পেরেছেন। প্রথমেই বাণিজ্য মেলা ঢুকলেই পড়বে এই গেটটা। তারপরে আমরা ইন গেটে প্রবেশ করেছি, অলরেডি ভিতরে প্রবেশ করতেছি আমরা। দেখা যাক কি দেখাতে পারি। মাশাল্লাহ, অসাধারণ। যেহেতু মাত্র শুরু হয়েছে বাণিজ্য মেলা, এখনো আসলে অনেকেই আসতে পারছে না, কারণ যেহেতু একটু ঢাকা থেকে একটু দূরে হয়ে যা, মানুষ আস্তে ধীরে আসবে, এটা আমরা জানি। তবু আমার কাজ হলো প্রথমেই যেহেতু বাণিজ্য মেলা শুরু হয়েছে, অবশ্যই অনেকে মনেও না থাকতে পারে ব্যস্ততার কারণে, তার জন্য একটা ভিডিও করা। আর অবশ্যই আমি কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো আজকে। চলেন দেখা যাক। আমার বাম পাশেই একটা ঝর্ণার, ডান পাশে রয়েছে কিছু আউটসাইডে যেগুলো স্টল রয়েছে দেখতে পেরেছেন। আর আমার বাম সাইডে কিন্তু রয়েছে হলো আপনার ঝর্ণা রয়েছে। আপনারা জানেন যে বাণিজ্য মেলা আসার পরে দিয়ে প্রথমেই ঝর্ণাটা পড়ে যাবে। এখানে এসে কিন্তু অনেকেই সেলফি আর ভিডিও নিয়েই ব্যস্ত বেশিরভাগ, কারণ যারাই বাণিজ্য মেলা আসে একটা ছবি তো তুলবেই, কারণ বাণিজ্য মেলা যে আমি এসেছি একটা ছবি যদি না তুলি তাহলে কেমন দেখা যায়, সবারই একটা স্বপ্ন থাকে। চলেন এখন আমরা আসলে মেইন গেট যেটা একবারে ওইখানে ঢুকবো। আমরা ঢুকে কি দেখাতে পারি আপনাদেরকে, এটাই হলো বড় কথা। চলেন দেখা যাক। এদিকে মনে হচ্ছে একটু পাকা পাকা, আসলে পাকা না, প্রচুর লোক রয়েছে। এই যে দেখেন আমরা অলরেডি ভিতরে প্রবেশ করেছি। আমার সামনে একটা গাড়ি দেখতেছেন, এটা আসলে ওরা ক্লিন করতেছে, দেখতে পেরেছেন। এবার একটা নতুন একটা চমক দিচ্ছে, দেখতে পেরেছেন, বাংলাদেশের যুব জনশক্তি, ঠিক আছে। যাই হোক, এটা প্রথমেই ছিল। আমরা আজকে কিছু ফার্নিচার দেখাবো আপনাদেরকে। প্রথমে আমরা ফার্নিচারের দিকে চলে যাব আজকে। এই যে দেখতে পেরেছেন এখানে ফার্নিচার রয়েছে, অসাধারণ কিন্তু ফার্নিচারগুলা দেখার মতনই। এবার ফার্নিচার কিছু, এই যে নাদিয়া ফার্নিচার, অসাধারণ নাদিয়া, ও ভালো ফার্নিচার ওরাও। দেখি কয়টা কোম্পানি নিয়ে আসছে, আমি আপনাদেরকে প্রাথমিকভাবে এটা দেখাতে চাচ্ছি। যারা ফার্নিচার কিনবেন তাদের জন্য অনেক কাজে লাগবে আশা করছি। ভালো ভালো ফার্নিচার নিয়ে এসে, যেহেতু মেলায় একটু সবাই ভালো নিয়ে আসার চেষ্টা করে। এটা হলো হাতিল রয়েছে, দেখতে পেরেছেন হাতিলের ফার্নিচারগুলা অসাধারণ। কিন্তু আমি শর্ট শর্ট করে দেখাইতেছি যে নাবানা ফার্নিচার রয়েছে, নাবানারও ভালো, আপনারা জানেন নাবানা একটা ভালো কোম্পানি, নাবানার ফার্নিচার রয়েছে অসাধারণ। বেশিরভাগ দেখতেছি ডাইনিং টেবিল এবং সোফাগুলাই বেশি। যারা ডাইনিং টেবিল কিনবেন তাড়াতাড়ি চলে আসেন, কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
দেখতেই পেরেছেন অসাধারণ সোফাগুলা, অসাধারণ। দেখা যাক আর কি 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 কোম্পানি আছে, আমি আপনাদেরকে প্রথমে এটা দেখাচ্ছি আসলেই। চলেন দেখা যাক আর কি কোম্পানি আছে।
আপনারা
চমৎকার কিন্তু ফার্নিচারটা আসলেই অসাধারণ। ব্রাদার্স ফার্নিচার রয়েছে। ব্রাদার্স কি আছে দেখি।
চমৎকার।
ব্রাদার্সও মাশাআল্লাহ অনেক সুন্দর। বেশিরভাগ এই যে ব্রাদার্স একটা খাট রয়েছে, খাটটা খুব ভালো লাগছে আমার কাছে। আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে খাটটা, আলমারিটা চমৎকার। যারা আরেকটা নতুন কোম্পানি আছে মনে হইতেছে, জেমগো। এটা আসলে আমি আগে কখনো ঢাকা নাম শুনি নাই, আমি জিজ্ঞাসা করেছি, ওনাদের মূল শোরুম হলো চিটাগাং, এই ঢাকাতে খুব কম তাদের। আমি জিজ্ঞাসা করেছি, তারা কিন্তু 20% ছাড় রয়েছে, দেখতে পেরেছেন। অসাধারণ কিন্তু ফার্নিচারগুলা আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, যারা ফার্নিচার কিনবেন তাদের জন্য আশা করছি আজকের এই ভিডিওটা একটুকু হলেও কাজে লাগবে। ফার্নিচার সবই এক সাইডে রয়েছে। ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।